এই দেখেন, এরকম কেন করতেছেন?
ভাই ভাই মূলত কি হয়েছে ঘটনা? দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আসলে খুবই উত্তেজিত এই জায়গায় অটোওয়ালার সাথে বলতে।
ছাড়েন না।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই? ভাই
শুরু করছেন হ্যাঁ,
ভাই তো ছাড়ান তো, ছাড়ান তো, কি ঘটনা কি ভাই, কি হয়েছে বলেন তো ভাই, কি হয়েছে?
আরে ভাই শুনেন আমার কথাটা, মানে আমার বউকে নিয়ে আমি আমার শ্বশুর বাড়ি যাইতেছি, মানে আমি স্টার্টিং এ রানিং এ আছি, এইবারে কি করছে গাড়ি ঘুরাইতাই আমি হুট করে বাজ্যা পড়ছে, আর এবারে আমার সব সম্পূর্ণ যে আমার মোটরসাইকেল আলা, মানে স্টার্টিং এ আমি শুরুতে আছি আর এবারে ঘুরাইতেছে, মানে খেয়াল করবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কি মোটরসাইকেল ওয়ালা? আচ্ছা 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 আচ্ছা,
তুই আমাকে বাধা দিচ্ছু নাকি সেই দিয়ে কোয়া? তুই আমাকে বাধা দিচ্ছু?
আপনি ডাইনে বামে কোনো কিছু দেখছেন?
তুই আমাকে এই মহিলা কথা কবেন না, কিন্তু কথা কবেন না। তুই বাধা দিচ্ছু নাকি সেই দিয়ে কোয়া?
আপনি কেন?
আপনি কে আপনি কে আপনি কে আপনি কে?
তুই বাধা দিচ্ছু? হ্যাঁ, আমি রিক্সা চালাই ভাই, ও মোটরসাইকেল দে চালাই বলে।
আচ্ছা আচ্ছা, অটোওয়ালা, আপনি অটোওয়ালা?
আমি অটো, আমি আমাকে মানুষ মনে করতেছি না, মোটরসাইকেল চালাই দেও মানুষ, আমি কেমন মানুষ? ও বাধা দিছে নাকি সেটি কবে করছি? এটা কইছে নাকি ও কইছে?
আচ্ছা, আপনি একটু আস্তে কথা বলেন। আপনি ভাই এত উত্তেজিত কেন? উনি তো আপনার সাথে এত উত্তেজিত হইতেছে না, তাই না? যেখানে উত্তেজিত হবার কথা ওনার, ও অ্যাক্সিডেন্ট করছে, ওনার ক্ষতি হয়েছে, সেখানে উত্তেজিত হয়েছে আপনার কারণ।
ওর পেটে ভাত আছে, উত্তেজিত হবি কিসের জন্য রে ভাই? আমার তো কামাই করে খাওয়া লাগে, আমার পেটে ভাত নাই, আমি তো উত্তেজিত হবই।
আচ্ছা, আপনি যে রানিং রাস্তার মধ্যে উনি গাড়িটা নিয়ে রানিং আসতেছে, আপনি এভাবে ঘুরাই দিলেন কেন?
কেউ কি বাপের রাস্তা যে ও রানিং চালাবে আর আমি ঘুরাবে পারবো নয়? এ মহিলা কথা কইস না, কথা কইস না তুই।
আপনি কথা বলবেন, আপনার কথা হয়,
এই আপনি তুই তাই করে কথা বলেন, তুই তাই করে কথা বলেন।
হ্যাঁ, রাগ হয়ে গেছে। ও কিভাবে আমার গাড়ি বাজা দিছে, তুই জরিমানা দিলে যাবি।
আচ্ছা বলেন তো কি হয়েছে ভাই?
আপনি ডাইনে বামে কোথাও তাকাইছেন একবারও?
শুনেন, মানুষের এত ব্যবহার খারাপ আমি কখনো জানতাম না। আচ্ছা স্যার, আপনি কি গাড়ি দেখবেন না? ওরা আপনি গাড়ি ঘুরে মোটরসাইকেল আসলো কি না? আর আপনি উল্টা আমার খবর দিচ্ছে, আমি যে কারণে ওরা মারবো সে আমার উল্টা আমার গায়ে হাত দিচ্ছে।
আমি ঘুরে যদি তোর বাজা দিতাম তাহলে তুই কবে পারতি? বাজা তো তুই দিছু, কইছে না।
শুনেন, সাইডটা আপনার কোনটা? আপনার সাইড এটা, আপনি রং সাইডে এসে আপনি গাড়ি ঘুরাবেন।
সাইটের হোকা মারি, আমি সাইটের হোকা মারি।
পাগল নাকি আপনি?
হ্যাঁ,
পাগল নাকি?
আচ্ছা আপু, আপু মূলত ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো, একটু এদিক ঘুরে বলেন আমাদের ক্যামেরা দিকে, কি হয়েছে বলেন তো, একটু এদিক চাপান আপনি।
আরে ভাই না শোনেন না ভাই, আমরা যাচ্ছি আর কি, সোজাই তো যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি হয়তোবা গাড়িটা উনি বের করবে, তো উনি ডাইনে বামে তাকাবে না যে কোন গাড়ি আসতেছে বা না, এতে তো বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো।
অবশ্যই,
আজকে তো আমরা বেঁচে আছি, এটাই তো অনেক কিছু আল্লাহর কাছে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
তো উনি ওরা না দেখে উনি সোজা মানে এটা ঘোরাচ্ছে, উনি দেখবে না?
আচ্ছা আপনি বলেন, আপনি তো একজন মহিলা মানুষ, হ্যাঁ সত্যি করে বলবেন, আসলে দোষটা কি অটোওয়ালার নাকি আপনার স্বামীর?
না, দোষটা মূলত ওর না, ওনারই দোষটা। কারণ উনি যখন গাড়িটা যখন বের করছে, উনি তো সব দিকে তাকাই তার বের করা উচিত ছিল, তাই না? কিন্তু ভুলটা উনি করছে, কিন্তু উল্টা বেলা উনি আমার হাজবেন্ডকে মারছে।
নিজের নিজের বাতারের দোষ দিবেন না।
কেন আপনি এরকম কেন করতেছেন ভাই?
ও আমার বউ থাকলে বাতারের প্রশংসাই করতো, বাতারের পক্ষে।
আর শুনেন,
আপনি অনেক বেয়াদব একটা লোক, বুঝছেন?
তাছাড়া কি
আচ্ছা, এই যে এখানে যারা আছেন ভাই, মূলত দোষটা কার আপনারা কি জানেন? দোষটা কার?
তারা সবারই জিজ্ঞান।
হ্যাঁ, দুজনেরই আছে, অটোওয়ালার বেশি না? অটোওয়ালার বেশি। তাহলে আপনি যে রং সাইডে আইসা গাড়ি ঘুরাইতে নিলেন, এদিক দিয়ে একটা গাড়ি যে আসতেছে সেটা আপনি দেখবেন না? যে এইখানে যারা উপস্থিত আছে তারাও তো বলতেছে আপনি দোষ করছেন।
আরে ভাই, ঘুরইনে সময় পেলেন, এক মিনিটের ভিতরে কেবল ফটাস করে এসে বাজা দিল।
আরে ভাই, অ্যাক্সিডেন্ট হইতে তো 1 মিনিটের সময় লাগে না, 10 সেকেন্ড লাগে।
তাছাড়া আমি একটা কথা বলি, তারা হচ্ছে নতুন ধান্দাবাজ, মানে গাড়ি ঘোড়ায় একটু বাজায় মানে জরিমানা আদায় করবো, এটা নতুন একটা প্ল্যান, একটা ধান্দাবাজ, এটা কি বুঝতে পারতেছেন না আপনি?
যেখানে উল্টা রাগ হবে উনি উল্টা হলে আপনি ওনাকে মারছেন কেন?
দর্শক, আজকে আপনারা দেখতেই পারলেন ঘটনাটি। আসলে এই ভদ্রলোক হচ্ছে অটো চালায় আর এই ছেলেটা হচ্ছে মোটরসাইকেল চালায়।
চলো।
এখন ওনারা যাচ্ছে ঠিক রাস্তায়, উনি টাচ করে অটোটা ঘুরাই দিছে। তো এরকম অ্যাক্সিডেন্ট গুলো ঘটলে হয় কি, মানে সাধারণ জনগণ যারা থাকে বা সাধারণ মানুষ যারা থাকে, তারা সবসময় মোটরসাইকেল ওয়ালাদের দোষ দেয় যে আসলে মোটরসাইকেল ওয়ালারা বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালায়, হ্যাঁ, অনেক স্পিড অতিক্রম করে মোটরসাইকেল চালায়, সব দোষ বুঝে আসলে তাদের। ব্যাপারটা এমন না, অনেক সময় কিন্তু উল্টোটা ঘটে। সাধারণ আমজনতা যারা আছে তারা না জেনে না বুঝে শুধু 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 মোটরসাইকেল ওয়ালাদের দোষ দেয়, তাদের উপর যে হামলা হামলা করে বা আক্রমণ করে। এখন উনি তো ওনার জায়গা থেকে সোজা আসতেছিল, এই ভদ্রলোক গাড়ি ঘুরে অটো ঘুরাইতেছে, উনি দেখে নাই। এবং কি যারা মোটরসাইকেল চালায় তারা তো লাইসেন্স প্রাপ্ত, তার গাড়ি বৈধ গাড়ি, সে বিআরটি থেকে লাইসেন্স করে আসছে। এরকম যদি আমরা ভিডিওটি তৈরি করেছি আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য, এরকম ঘটনা আসলে অনেক ঘটে থাকে। এই ব্যাপারগুলো থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, বেপরোয়া স্পিড কন্ট্রোল করে গাড়ি চালাবেন, বেপরোয়া স্পিডে কখনোই গাড়ি চালাবেন না। আর অটোওয়ালা যারা আছেন আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে রাস্তায় গাড়ি ঘোড়া চালাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।